তো দেখতে পাচ্ছ ঘুড়িটা এখন দেখা যাক আকাশে ওড়ে কি। দেখো কত স্পিডে শুধু নিচ্ছে, দেখো দেখো, ছেড়ে দাও, এই লাটাই নিয়ে চলে যাচ্ছে, লাটাই নিয়ে চলে যাচ্ছে, লাটাই। বন্ধুরা দেখতে পাচ্ছ আকাশে উড়ে গেছে আমাদের ঘুড়ি, দেখতে পাচ্ছ। Hey guys, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো।
নেই।
হাজার মানুষের ভিড়ে আমি তোমাদের আপন হতে চাই। ভালোবাসার ব্লগ নিয়ে আমি সজীব ভাই।
আচ্ছা।
তো বন্ধুরা আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেল দেখে কিছুটা বুঝতে পেরেছো, আর পুরোপুরি পরিষ্কার করে দিই ভিডিওর মধ্যে। আজকের ভিডিওতে আমরা একটা বড় ঘুড়ি বানাবো। আমার সাথে আছে আমার ভাই।
Hi guys.
সেই ঘুড়ি বানানোর জন্য আমাদের কিছু সরঞ্জাম দরকার, তো সেগুলো আমরা এখন সংগ্রহ করব। চলো এখন সেগুলো খোঁজা যাক। চলো আমাদের তো দেখতে পাচ্ছ আমাদের এখানে সব কিছু এখানে সংগ্রহ হয়ে গেছে। চলো এটা দিয়ে এখন ঘুড়ি বানানো স্টার্ট হোক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ঘুড়ি বানানোর জন্য যে প্লাস্টিকটা এখানে আনা হয়েছে, এটা হচ্ছে কি কোনাকুনিভাবে আমরা কাঠি ফেলে দেখে নেবো একবার। কাঠিগুলো ফেলো, দেখতে পাচ্ছ এরকমভাবে দিতে হবে। ব্যাস, তো ঘুড়িটা বানাতে হবে এরকমভাবে। আর প্লাস্টিকটা আছে যেহেতু ডবল প্লাস্টিক, তাই জন্য আমরা একটা এখানে সিঙ্গেল কেটে নেব। তো আমরা এখানে স্কেল বসিয়ে নিয়েছি, একটি ছুরির সাহায্যে প্লাস্টিকটা কাটা হচ্ছে এখন, যেহেতু এটা ডবল আছে। তো দেখতে পাচ্ছ আমাদের এখানে কাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার এর উপরে কাটি ফেলবো,
চলে এসো বাড়ি বাঁধার জন্য।
বেঁধে নেওয়া হবে কাঠিটা। এটা ভালো করে গেঁথে দাও, দাও আরও দাও।
দিয়েছি। ওই সাদা টেপটা।
তো বন্ধুরা ঘুড়ি প্রায় বানানো এখানে কমপ্লিট। এবার শুধু ঘুড়ির ল্যাসটা করতে হবে। তো আমার ভাই আছে, ভাই ল্যাসটা তৈরি করছে। হচ্ছে ভাই এখানে কালো প্লাস্টিক সংগ্রহ করেছে কোথায় থেকে, এখন ল্যাচ তৈরি করবে। ঘুড়ির দেখো, এটা দেখো, ঘুড়ির ল্যাচ কমপ্লিট।
তোলো,
এটা করো ভালো করে, দেখাচ্ছ না ভিডিও।
করছি, দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঘুড়িটা কত বড় হয়েছে, এই দেখো, দেখো জাস্ট কত বড় হয়েছে। এখন দেখা যাক এটা এখন আকাশে ওড়ে কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঘুড়ি এখন থেকে ওড়া শুরু করে দিয়েছে। কলটা খাটানো যাক। কল খাটানো কমপ্লিট, এখন দেখা যাক বেঁধে আকাশে ওঠে কি দেখা যাক। তো দেখতে পাচ্ছ ঘুড়িটা এখন দড়ি থেকে ওপরে নিয়ে নিচ্ছি। আর এখানে আমার হাতে সাদা কর দেখতে পাচ্ছ লাটায় ভরা। দেখা যাক আকাশে ওড়ে কি। দাঁড়াও দাঁড়াও, তুমি দিয়ে চলে আসো সঙ্গে সঙ্গে, ঠিক আছে? তো আমরা দুজন আছি যেহেতু, দেখা যাক ঘুড়ি এখন কেন। দেখো ঘুড়ি আকাশে উঠে গেছে, দেখতে পাচ্ছ আকাশে উঠে গেছে আমাদের ঘুড়ি, দেখতে পাচ্ছ আকাশ। সুতো ছাড়ো, সুতো ছাড়ো, সুতো ছাড়ো, লাট দিলে হবে না, সুতো ছাড়ো, সুতো ছাড়ো, সুতো ছাড়ো। দেখো কত স্পিডে সুতো নিচ্ছে, দেখো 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 কত স্পিডে সুতো নিচ্ছে, মেশিনের মতো সুতো নিচ্ছে। দেখো উঠছে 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 আকাশে।
চল হেভি লাগছে গাইস, লাইক করবে সবাই।
চলো ঘুড়ি উড়িয়ে কেমন লাগছে দেখতে পাচ্ছ? ঘুড়িটা একদম ওপরে দেখা যাচ্ছে না।
নিচে রাখ হালকা করে,
দেখা যাক, লাটাইটা নিয়ে ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দে ছেড়ে দে।
এই লাটাই নিয়ে চলে যাচ্ছে, লাটাই নিয়ে চলে যাচ্ছে, লাটাই নিয়ে চলে যাচ্ছে।
ও মাই গড, কি করে ফেলছি আমরা।
এই আরবের কাছে দাও, আরবের কাছে দাও, আরবের কাছে দাও। ঘুড়ি উড়ে বলো, ঘুড়ি উড়ে কেমন লাগছে তোমার?
সুতো চাই, সুতো ছাড়িয়ে দে। ভালো লাগছে, সবাই লাইক করে দেবে গাইস দা, লাইক সাবস্ক্রাইব করে দাও।
সত্যি ভালো লাগছে? বলো। দেখো লাইক সাবস্ক্রাইব করে দাও এই বাচ্চাটার কথা শুনে। দেখো ঘুড়ি, দেখো কত দূরে ঘুড়ি। এটা কি হাতে নামাতে পারবে?
হ্যাঁ, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ। চলো দেখা যাক ঘুড়ি হাতে নামাতে পারে কি পারবে। দেখো ঘুড়ি এখানে হাতে নেমে গেছে। তো বন্ধুরা, তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, সেরকমভাবে নেক্সট ভিডিওর প্রস্তুতি নেব। ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের কোনো নেক্সট ভিডিওতে।